বিলাদুল হিন্দ থেকে বলছি, হে বিলাদুশ শাম, মনে করো না ভুলে গেছি মোদের আল আকসার মাকাম। তোমার শরীরের রক্ত আর তোমার চোখের পানি, তোমার অভিমানের কথা জানি, আমরা জানি। ভয় করো না এই ভেবে যে ওই সে মুমিন খাঁটি, আসছে সুদিন তুমি হবে মুজাহিদিনের ঘাঁটি। আশা আমার রক্তাক্ত হাতে মুছব তোমার আখি, আর সবাই মিলে উড়ব হয়ে জান্নাতের পাখি। যুদ্ধ বিমানের আওয়াজ ছাপিয়ে তাকবীরের সেই ধ্বনি শুনে কাটবে ভীতি তোমার হে আমার নয়ন। দেহ আমার হিন্দে রইলেও আত্মা আছে আল আকসাতে, তোমার জন্য লড়তে চাই একসাথে এক হয়ে। দোয়া করি আল আকসার জয়ে হয় যেন মোর মরণ, মনে পড়ে কি ওমরের সেই পদযুগলের চরণ। পরিত্যক্ত তোমাকে পরিচ্ছন্ন করে জুড়িয়েছিলেন নয়ন, অথবা সালাউদ্দিনের সেই বীরত্বপূর্ণ পাতা। মায়েরা, তোমরা গেলে যে কোথায় বুঝতে যদি সুপুরুষ তুমি নাও, খুঁজে নাও সন্তানের উপযুক্ত মাকে। ইসলামের সৈনিকেরা আল আকসার দিকে যাবে যে ঝাঁকে ঝাঁকে। স্বপ্নগুলো জাগিয়ে দিই তোমাকে রাসূলের হে উম্মত, সব হারানোর পরেও হারিও না দীপ হিম্মত। শেষ করছি আমি আরেক শুরুর আশায়, পাঠক তোমায় আলবিদা জানাই।